অবশেষে এই ভদ্রলোকটাও বাদ গেল না, সেও ক্রিকেটে যে নোংরা রাজনীতি ঢোকানো হয়েছে সেটা নিয়ে কথা বলল। আজকের যে বিশ্বকাপটি অনুষ্ঠিত হচ্ছে, এই দশম টি টোয়েন্টি বিশ্বকাপ ক্রিকেট সাতই ফেব্রুয়ারি ভারতে শুরু হবে। এটার মাধ্যমে আনন্দমুখর একটা পরিবেশ তৈরি হওয়ার কথা ছিল, সকল ক্রিকেট খেলোয়াড়ের দেশের জনগণ এখানে ইনক্লুড বা ইনভলভ হওয়ার কথা ছিল। কিন্তু আজকে আমরা দেখতে পাচ্ছি বাংলাদেশের প্রায় বিশ কোটি নাগরিক এই ক্রিকেট আনন্দ থেকে বঞ্চিত। শুধু তাই নয়, তারা তো আনন্দ থেকে বঞ্চিত, তাদের অন্তর পুড়ে ছাই হয়ে যাচ্ছে। এমনকি তারা ক্রিকেটকে যেভাবে ভালোবাসে সেই ভালোবাসার মূল্যায়নটা রাখেনি এই আইসিসি নামক ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল এবং ভারত। তারা যৌথভাবে যেভাবে বাংলাদেশকে অপমান করলো, যেভাবে বাংলাদেশকে কষ্ট দিল, যেভাবে বাংলাদেশের উপরে এমন পদক্ষেপ নিল যেটার মাধ্যমে বাংলাদেশকে চরমভাবে লজ্জিত করলো, লাঞ্ছিত করলো, অপমানিত করলো এবং এক প্রকার বাংলাদেশকে কৌশলে গাড়ে ঘাড়ে ধাক্কা দিয়ে একেবারে ভারত থেকে এই বিশ্বকাপ থেকে টেনে হিঁচড়ে বের করে দিল। এটার বিরুদ্ধে একের পর এক সুপারস্টাররা, বিশ্ব ক্রিকেটার যারা একসময় ক্রিকেটের মাঠে দাপট দেখিয়েছে, সেই সমস্ত ক্রিকেটরা অবশ্য ক্রিকেটাররা অবশেষে মুখ খোলা শুরু করেছে। এবার বাদ গেল না, এই মাঠের খেলায় তিনি চুপ থাকলেও সবসময় ভদ্র ক্রিকেটার বলে পরিচিত কেন উইলিয়ামসনও তিনি আর নীরব থাকতে পারলেন না। তিনি যে কোনো কঠিন মুহূর্তেও তিনি কিন্তু চুপ থেকেছেন, নীরব থেকেছেন। তাকে একের পর এক সিলেজিং করা হয়েছে ক্রিকেটের মাঠে, তারপরও তিনি কোনো বলারের বিরুদ্ধে টু শব্দটিও করেননি। অবশেষে এই ভদ্রলোকটি আর কথা না বলে থাকতে পারলেন না। Kane williamson তিনি এবার স্পষ্টভাবে জানিয়ে দিলেন, কোনো দেশের অনুভূতির উপর আঘাত হানা উচিত নয়। বাংলাদেশকে টি টোয়েন্টি বিশ্বকাপ থেকে বাদ দিয়ে বাংলাদেশের সকল মানুষের হৃদয়ে আঘাত করা হয়েছে। আজকে বাংলাদেশের মানুষের হৃদয়ে যে রক্তক্ষরণ হচ্ছে, এই রক্তক্ষরণটা হয়তো আইসিসি বুঝতে পারছে না, ভারত হয়তো অনুধাবন করতে পারছে না। তারা হয়তো অট্ট হাসি দিচ্ছে, তারা হয়তো বিজয়ের হাসি দিচ্ছে। তারা মনে করছে যে আমরা বাংলাদেশকে বিশ্বকাপ থেকে বের করে দিতে পেরেছি, আমরা বাংলাদেশের উপরে শাসন কায়েমের মাধ্যমে, পেশি শক্তি ব্যবহার করার মাধ্যমে আমরা আইসিসিকে ব্যবহার করে শেষ পর্যন্ত জয়লাভ করতে পেরেছি। ভারত হয়তো এটা মনে করে তারা অট্ট হাসি দিচ্ছে, কিন্তু বাস্তবতা হচ্ছে চরম ভিন্ন। Kane williamson উল্লেখ করেছে যে আপনি কখনো এটা যদি মনে করেন যে বিশ্বকাপ থেকে বাংলাদেশের বাদ দিয়ে মানুষের হৃদয়ে যে আঘাতটা করেছেন সেটার মাধ্যমে আপনি খুশি হবেন, আপনি সুখী হবেন বা আপনি ভালো থাকবেন, এটা আপনার চরম ভুল। এই বিশ্বকাপ বাংলাদেশ যদি না খেলতে পারে তাহলে আপনাকে চরমভাবে ক্ষতিগ্রস্ত হতে হবে, যেটার প্রমাণ হাড়ে হাড়ে আপনি টের পাবেন এবং সময়ের মাধ্যমে সেটা প্রমাণিত হবে। Kane williamson আরও উল্লেখ করেছেন যে বাংলাদেশের কি এমন দোষ ছিল যে তারা এবার টি টোয়েন্টি বিশ্বকাপে খেলতে পারবে না? কি দোষ ছিল? তারা তো শুধু চেয়েছিল ভারতের মাটির বিপরীতে শ্রীলঙ্কায় তারা খেলবে।
এটা কি তাদের চরম অন্যায় আবদার ছিল, অন্যায় দাবি ছিল? শ্রীলঙ্কা তো এখন কো হোস্ট, এই বিশ্বকাপে তো তারাও একটা অংশীদার, অর্থাৎ তারাও বিশ্বকাপ তারা হচ্ছে খেলাছে, তারা এই বিশ্বকাপের হোস্ট কান্ট্রি। তাহলে কেন শ্রীলঙ্কায় বাংলাদেশ খেলতে চাইলো আর তাদেরকে সুযোগ দেওয়া হলো না? Kane williamson শুধু অবাকই নয়, তিনি বিস্মিত হয়ে গেছে, তিনি অভিভূত হয়ে গেছে। তিনি উল্লেখ করছে যে বাংলাদেশের কি অপরাধ ছিল যে তাদেরকে এই বিশ্বকাপে শ্রীলঙ্কার মাটিতে খেলতে সুযোগ দেওয়া হলো না, কেন এমনটা করা হলো? টি টোয়েন্টি বিশ্বকাপ খেলতে তারা চেয়েছিল, তারা নিরপেক্ষভাবে খেলতে চেয়েছিল, তারা কোনো ধরনের অন্যায়ের কাছে মাথা নত করতে চায়নি। তারা উল্লেখ করেছিল যে আমরা ভারতের মাটিতে খেলবো না, কেননা ভারত আমাদের সাথে যে অপমানজনক ব্যবহার করেছে, ভারত আমাদের মুস্তাফিজকে, আমাদের সুপারস্টার মুস্তাফিজের সাথে যে অপমানজনক ব্যবহার করেছে, তাতে কোনোভাবেই আমরা ভারতের মাটিতে আমাদের গোটা টিম নিয়ে যেতে পারি না। এটা তাদের তো চরম একটা ন্যায্য দাবি ছিল, তাহলে কেন এই ন্যায্য দাবিটা মানা হলো না? Kane williamson আরও উল্লেখ করেছে, তারা শ্রীলঙ্কার মাটিতে খেলতে চাইলো, এটাই কি তাদের বড় অপরাধ? এটাকে খেলা বলে না, এটাকে রাজনৈতিক চাপ বলে। অর্থাৎ আইসিসি, আপনি যেভাবে বিসিসিআই বা ওই জয়শাহর পেশি শক্তিকে ভয় পেলেন, যেভাবে আপনি ভারতের টাকার কাছে মাথা নত করলেন, আপনি একটা লোক দেখানো, একটা পাতানো নাটক হচ্ছে আপনি উপস্থাপন করার মাধ্যমে আপনি কি করলেন, ভোটাভুটি করলেন, আর এটার মাধ্যমে আপনি উপহার দিলেন যে আইসিসির অন্য সহযোগী দেশগুলো চায় না যে বাংলাদেশের ম্যাচ শ্রীলঙ্কাতে নেওয়া হোক, তাই আমরা বাংলাদেশের পক্ষে অবস্থান নিতে পারলাম না। এটা যে সম্পূর্ণ লোক দেখানো এবং নাটক, সাজানো নাটক, এটা আমরা বুঝি। Kane williamson উল্লেখ করেছেন যে আপনি বাংলাদেশের সাথে যেটা করেছেন এটা চরম অন্যায় করেছেন। বাংলাদেশ ন্যায়ের পথে পক্ষে ছিল, বাংলাদেশ সঠিক দাবি করেছিল, কিন্তু আপনারা সেটা মেনে নেননি। অর্থাৎ আপনারা যে নিরপেক্ষ নন, এটার প্রমাণ আপনারা বাংলাদেশের সাথে এই ব্যবহারের মাধ্যমে দিয়েছেন। এখানে এবার আপনি কি জবাব দিবেন? Kane williamson যে প্রশ্নটা ছুড়ে দিল, জবাব দেন যে কেন উইলিয়ামসনকে আপনি এবার কি বলে জবাব দিবেন? রিকি পন্টিং গতকাল উল্লেখ করেছিলেন যে আজকে ভারতের প্রভাবে যেভাবে আইসিসি চলছে, এটা যদি চলতে থাকে তাহলে একদিন অন্য সহযোগী যে দেশগুলো রয়েছে তারাও ভারতের মাটিতে যাবে না, ভারতের মাটিতে খেলবে না বা ভারতকে বয়কট করবে। আবার সেম একইভাবে Kane williamson আজকে যে প্রতিবাদটা জানালো, এবার আপনি কেন উইলিয়ামসনের এই জায়গায় কি উত্তরটা দিবেন? ইতিমধ্যে বিরাট কোহলি উল্লেখ করেছেন যে এখনো সময় আছে, দুই থেকে চার দিন এখনো সময় আছে, অর্থাৎ এখনো দুই দিন সময় আছে। এই দুই দিনের ভিতরে আপনি চাইলে কিন্তু বাংলাদেশকে বিশ্বকাপে নিতে পারেন, কেননা বাংলাদেশ ইতিমধ্যে অলরেডি তারা প্রিপেয়ার্ড। তাদেরকে শুধু আপনি ডাকেন যে শ্রীলঙ্কার মাটিতে খেলাবেন, তাহলে বাংলাদেশ চলে যাবে, বাংলাদেশ খেলতে রাজি হয়ে যাবে। বাট আপনি এটা করছেন না। কেন করছেন না? আপনি ওই যে জয়শাহের দিকে তাকিয়ে আছেন, ভারতের ক্রিকেট বোর্ডের দিকে তাকিয়ে আছেন।
এটা চলতে পারে না, এভাবে কোনো স্বাধীন অর্গানাইজেশন চলতে পারে না। একটা স্বাধীন অর্গানাইজেশন সে সবসময় স্বাধীনতা ভোগ করবে, অর্থাৎ তার কাছে সমান দৃষ্টি থাকবে এবং সে ওই দৃষ্টিতে সকল সহযোগী দেশগুলোকে দেখবে। সে কখনো কারো প্রতি বেশি ঝুঁকে পড়বে না। তা সে ইনকামের ক্ষেত্রে যেমন সকলকে সমান সুযোগ সুবিধা দেবে, ঠিক তেমনইভাবে ক্রিকেটে অংশগ্রহণ করার ক্ষেত্রেও সকলকে সমান সুযোগ সুবিধা দেবে। আপনি এটা করতে পারেন না। আপনার যে নিয়মটা, সেই নিয়মের ভিতরেই তো আপনি পক্ষপাতিত্ব রেখেছেন। আইসিসি যে নিয়মটা করে রেখেছে, তার টাকা বিতরণ, তার যে ইনকাম, ইনকাম থেকে সে যে সহযোগী দেশগুলোকে যে আর্থিক মুনাফাটা দেয় বা বাৎসরিক যে একটা বাজেট করে, সেই বাজেটেই তো আপনি হচ্ছে সবসময় অন্যায় কিছু ইনভলভ করে রেখেছেন। আপনি কি করছেন? সব থেকে সুপার মানে যেখান থেকে আপনার বেশি ইনকাম আসে আপনি সেই দেশকে বেশি আবার হচ্ছে আপনি মুনাফা দিচ্ছেন বা বেশি আবার হচ্ছে আপনি বাজেট করছেন সেই দেশে হচ্ছে টাকা দেওয়ার জন্য। আর যে দেশ থেকে আপনার মুনাফা কম আসছে আপনি কি করছেন, সেই দেশকে কম বাজেট করছেন। অর্থাৎ বাংলাদেশ থেকে আপনার ইনকাম কম বলে আপনি বাংলাদেশে কি করছেন, মাত্র চার পার্সেন্ট আপনি বাজেট রাখছেন। আর ভারত থেকে আপনার ইনকাম বেশি বলে প্রায় পঞ্চাশ পার্সেন্টের কাছাকাছি আপনি বাজেট রাখছেন। এটা কেমন হয়ে গেল না? এটা কোনোভাবে হতে পারে না। আপনি আইসিসি আপনার নিরপেক্ষ হচ্ছে, আপনার নিরপেক্ষতা আপনি ধরে রাখবেন। আপনার ইনকাম যে কোনো রাষ্ট্র থেকে বেশি আসতেই পারে, কিন্তু আপনি যখন সেই টাকাটা বিতরণ করবেন তখন অবশ্যই আপনি সমান দৃষ্টিতে আপনি সকল সহযোগী দেশকে সমানভাবে বিতরণ করবেন, যেন প্রত্যেকটা ক্রিকেট বোর্ড আপনার কাছে সমান মর্যাদা পায়, সমান সুযোগ সুবিধা। এটা যদি আপনি নিশ্চিত করতে না পারেন তাহলে আপনি কোনোভাবে নিরপেক্ষ নন। তাই অবশেষে কেন উইলিয়ামসনের মতন ভদ্র লোকরাও যখন কথা বলা শুরু করেছে তখন অবশ্যই আপনাকে এখনই চিন্তা করার সময়, এখনই কিন্তু আপনার পদক্ষেপ নেওয়ার সময়। যদি আপনার নিরপেক্ষতা আপনি ধরে রাখতে চান তাহলে অবশ্যই মনে রাখবেন যে আপনি যদি মনে করেন যে শুধু এক ভারতকে নিয়ে থাকবেন না, তাহলে অবশ্যই আপনি যদি সকল সহযোগী দেশগুলোকে নিয়ে চলতে চান তাহলে সকলের প্রতি সমান সুযোগ সুবিধা আপনাকে নিশ্চিত করতে হবে।